সুন্দর হয়েছে খান খান এই তিলেপিড়িগুলো খান আপনার জন্য আমি নিজের হাতে বানিয়েছি তুমিও খাও না না যে আমি খেয়েছি এ একটা কথা জিজ্ঞেস করবো সে হ্যাঁ করো আপনি কি কোনো দিন কাউকে ভালোবেসে ছিলেন হ্যাঁ কাকে ছিল একজন ও। ছিল এখন কেউ নাই তো না আই লাভ ইউ এইসব তুমি কি বলছো হ্যাঁ আমি আপনাকে অনেক ভালোবাসি কিন্তু সাহস করে বলতে পারিনি ডু ইউ লাভ মি এটা কি বল সম্ভব কেন সম্ভব না আমি একজন কনস্টেবল বলে না না তার জন্য না তাহলে তাহলে কি আমি দেখতে খারাপ আমাকে কি আপনার পছন্দ হয় না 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 তেমন কিছু না তুমি অনেক সুন্দর দেখতে তাহলে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন না কেন আপনি কি চান আমি আপনার জন্য গলা ধরে দিই মনে এই সব তুমি কি বলছো হ্যাঁ আমি ঠিকই বলছি আপনি কিছু দিন না পাই না আমি সত্যি মারবো চুপ হ্যাঁ তুমি চুপ তুমি মরে গেলে আমি কাখালি বাজবো মানে হাই লাভ ইউ টু তুই না বলে তুই না বলে তুই না কোকোরে ফোন বাজে ফোনটা তুলতে পাচ্ছনি আমার ফোন বাজলো তো তোমার কি ভালো একটা স্বপ্ন দেখছিনু স্বপ্নটাই ভেঙে দিল ফোনটাকে করছে দেখ সারাদিন শুধু বড় বড় ঘোমাবে হ্যালো আ কোকো পেরেছি সাব্বাস রাজু সাব্বাস এতদিন আমার বুকের আগুনটা আমাকে চোর মারা হেলে যা এনজয় কর ঠিক আছে দাদা হাফ নিউ রাইতে এক আসবেন চম্পাকে নিয়ে আসবো ঠিক আছে ঠিক আছে সময় পেলে যাবো যা আর শোন ওকে মারার সময় তোদেরকে কেউ চিনতে পারেনি তো চিনতে বলতে গেলে সেভাবে কেউ চিনতে পারেনি পালিয়ে আসার সময় নোট মুখের কাপড়টা একটু খুলে গেছিল তখন একটু দেখি কথাটা তুই আমাকে আগে তো পরে সব বুলি কাছে গাছ মতো কাজ করে চলে আসবি থেকে সরা তারপরে হবে ঠিক আছে দাদা আর করে বললো এখানে বসে ইংলিশ দি এখানে বসে ইংলিশ দি এখানে আমার লোক ভালো না তাও আমার কথা শুনলো না আরে কি চাইনি তুই ফাইল বলতে টেনশন করছ মা না কিছু হয়নি তোকে রে থাকতে হবে না তুই আমাকে কথা দে বড় সাহেবকে বলি অন্য থানে বদলি করে নিবি না না মা হাওয়া সাথে যাই ভাই মানে ও কই দিছে তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না কাকিমা ডাক্তার বাবু আপনাকে কেবিনে দেখা করতে বললেন দিন খালাম্মা আমাকে দিন আমি খাই দিচ্ছি ইমাথায় যন্ত্রণা করছে না আপনি যেখানে যান সব জায়গায় আমাকে নিয়ে যান জয়াকে একবার কল করতে পারেন কেমন আছো কি ব্যাপার তুমি বেঁচে আসি না গেছি দেখতে আমি ঠিকই বলছি ভাইয়ের কথা মতন বাগানে ডেকে নিয়ে গেলা ভাইয়ের গুন্ডা দিয়ে খুন করার চেষ্টা করলাম কোথায় পুলিশ এসে সব গন্ডল করে দিল তাই না ওটা আমারই কাজ হ্যালো সমান আমি সাহেবনগর বাগানে যাচ্ছি ওখানে একটা বেশ সমস্যা পড়েছে তাদের টাকা

আল্লাহ আমি তোমাকে কি করে বুঝাবো কেন আমার বইর লোক ছেলে লড়ো আমি ওদেরকে নিজে চোখে দেখেছি তোর ভাইকে যতই বাঁচানোর চেষ্টা কর ওকে আর বাঁচাতে পারবি না আমি 24 ঘন্টার মধ্যে ওকে আরষ্ট করে দেখাবো পারলে টু আর্টকিনিস শুনে ভাই কে আরষ্ট করব তোমার হাতে তুমি পারবা সেকুরিটি আরে আপনি ছিলেন কেন ডাক্তার না আপনাকে জোরে কথা বলতেបានনি সেকুরিটি সেকুরিটি হ্যাঁ ম্যাম বলেন একেবারে বের করে দাও চলেন চলেন আরে টনি টনি হ্যাঁ চলেন চলেন আরে প্লিজ আরে তো চলেন টনি ভাবি সালমা কোথায় আছে দেখো ঘরে খাওয়া দাওয়া বন্ধ করতে বসে আছে এত করে বুঝি বুঝি কাল থেকে কিচ্ছু খাওয়াতে পারনো না তুই কি একটু বুঝি দে দিনি কিছু খাওয়াতে পারিস কি ঠিক আছে ভাবি কি রে সালমা দিনের বেলা এইভাবে শুই কেন সকাল থেকে বলে কিছু খাসনি কি দিকে তো চেহারা কি অবস্থা করেছিস রে ইয়া চোর পুরি চাটি খাই লিগা ভালো লাগছে না ওর তো এইভাবে না খেয়ে কি থাকলে তো এমনি মরে যাবি ও বড়ার ইচ্ছে করছে রে ওকে আমি কত বোঝানোর চেষ্টা করল তো আমার একটা কথা ছিল না সাথে আমি না অনেকে বুঝি বলবো না থাক আমি আর বোঝাতে পারছি না তোকে আর মনে না যাবো না আমি বলবো যে আমার সাথে চত কিন্তু কনে কিন্তু না কাল থেকে কাও দাও নাই এইভাবে কষ্ট পাবি না চট মুক্ত তুই লেখা তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকবি যাব না আমি বলবো আবার আপনারা কনস্টেবল ইউ আর আন্ডার অ্যারেস্ট আরে রে আমাকে এসে কিছু আমি কি অন্য একজন অন ডিউটি পুলিশ অফিসারকে ভাড়াটে গুন্ডারি খুন করার অপরাধে আইপিসি 307 ধারে আপনাকে গ্রেফতার করা হলো এই সব তুমি কি বলছো টানি আমার স্বামী কেন তোমাকে মার্ডার করতে যাবে শুধু আপনার স্বামী না সঙ্গে সালমাও ছিল দুই ভাই বোন মিলে আমাকে মার্ডার করার চেষ্টা করেছে তখন আপনি ননদকে ওকেও অ্যারেস্ট করলেন আমাকে অ্যারেস্ট করবা হ্যাঁ করো ও তো অপরাধী ও সবথেকে বড় ভুল করেছে তোমাকে ভালোবাসি সালমা আমাকে ভালোবাসে এই কথাটা আপনি বলছেন ভুলে গেছেন সেই দিনের কথা যেদিন সকল গ্রামবাসীর সামনে আমার ভালোবাসা অস্বীকার করি আমাকে গ্রাম ছাড়া করেছে ও একটা স্বার্থপর নেই নিজের স্বার্থের দিকে আমার সাথে ভালোবাসে নাটক করেছে মিথ্যা কথা তুমি জানো সেদিনের কতগুলো সালমা কিসের লেগে বলেছিল

আসলেও তোমাকে অনেক ভালোবাসি এইসব কথাগুলো বলার জন্যেই গত পরশু দিন তোমাকে ডেকেছিল কিন্তু কিছু বলার আগে তোমার উপর অ্যাটাক হয় এই অ্যাটাক কার করেছিল তুমি জানো কারা রিয়াজের গুন্ডারা একজন কি সালমা চিনতে পেরে এই সালমা বন্দুক নিয়ে কোথায় যাচ্ছে তুমি জানো ভাবি ওই যে যে আমার টরিকে বেরিছে আমি ওদের কাউকে ছাড়ব না কি করছিস দেখি ছাড়

샤인! 조인다다인 샤인! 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 군인아인나하미인 샤인! 피인 샤인! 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 살마? 샤인! 샤마샤마 Tony, Saba, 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 s a b s b a Saba, Saba, s a b আমায় অনেক জেদি ছোটবেলায় থেকে যাতেইছি সব একই শুধু তোমাকেই পেলাম না হে সালবা হে সালবা ভালো করে জানবা 算了。<Wow. S 2> wow.